আজকে আলেমরা হচ্ছে মুসলমানদের রাখাল। কিসের রাখাল? ঈমান হেফাজতের রাখাল, আমল হেফাজতের রাখাল, তাহজিব তামাদ্দুন হেফাজতের রাখাল। এই আলেমদেরকে আপনারা যদি সমর্থন না করেন, আপনারা যদি সহযোগিতা না করেন, তাহলে আপনাদেরই রাখাল, আপনাদেরই দরদি আলেমদেরকে যখন তারা বন্দী করে শেষ করে ফেলবে, ক্রস ফায়ার করে শেষ করে ফেলবে, তখন আপনাদেরকে ছাগলদেরকে ধরতে তো আর কোনো সময় যাবে না। রাখালকে মেরে ফেললে ছাগল ডাকাতি করতে আর কয় মিনিট লাগে? অতএব এই আলেমদের ডাকে সাড়া না দিয়ে মুসলমানরা ঘুমিয়ে আছেন, মনে করছেন ঘরে ঘরে নিরাপদে আছেন, না না, অতি সত্বর আপনার ঘর থেকে আপনাকে টেনে হেঁচড়ে নিয়ে রাস্তার মধ্যে ফেলে কুকুরের মতো ছাগল টেনে টেনে তারা আপনাকে শেষ করবে। আল্লাহ না করুন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এর কাজ কি? উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘ নামে একশো তিরানব্বইটি দেশকে নিয়ে সদস্যভুক্ত করে তারা একটা সংঘ করেছিল। এটা হবে বিভিন্ন মানবিক ভালো, এই সেই মানুষের খুব ভালো করে। কিন্তু আস্তে আস্তে যখন দেখা গেল এই পর্যন্ত বিশ্বের ষোলোটা দেশের মধ্যে ষোলোটি দেশের মধ্যে তাদের কার্যালয় রয়েছে, অফিস রয়েছে। এই ষোলোটি দেশের আপনি একটু তালাশ করে অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। চারিত্রিক অবস্থা, আখলাকি অবস্থা, তাহজিব তামাদ্দুনি অবস্থা তো দূর কি বাত, অর্থনৈতিক অবস্থা, মানুষের শান্তি নিরাপত্তার অবস্থা খুবই বেহাল। অতএব এই সব জাতিসংঘের নামে তাদের যে মানবাধিকার, তাদের কয়েকটি তাদের কয়েকটি কার্যক্রম হলো, এক নাম্বার কার্যক্রম হলো তারা যেন মানুষের বাক স্বাধীনতা দেয়। কি দেয়? বাক স্বাধীনতা। অতএব মত প্রকাশের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। আপনার আমার মনে আসছে এক কথা, কি করে দিলাম, বলে ফেললাম, আপনার আমার মন চাইছে কিছু একটা বলছি, ওইদিকে তাদেরকে আহ্বান করতেছি, কোনো অসুবিধা নাই, এটা মানবিক তার অধিকার। সবাই বলে নাউজুবিল্লাহ। একজনের মন চাইছে মদ খাইছে, তাহলে তাদের কথা হলো এটা মানবিক। অতএব সে এটা মদ ভালো পাইছে, অতএব তার কি করুক, মদের দিকে মানুষদেরকে আহ্বান করুক। তাহলে এটা হলো কি? মত প্রকাশের স্বাধীনতা। মত প্রকাশের স্বাধীনতার নামে আল্লাহর বিরুদ্ধে কটু কথা, নবীজিকে নিয়ে ঠাট্টা মস্করা করা, নবীজিকে নিয়ে বিভিন্ন রকমের কু কুমূলক ব্যাখ্যা করা এবং কটাক্ষ করা, আর যারা করবে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই কথিত জাতিসংঘ। যখন নবীকে নিয়ে কি বলবে, কোন কটু কথা বলবে, শ্রেষ্ঠ নবী, মানবতার শ্রেষ্ঠ মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমানমূলক কথা বলবে, তখন জাতিসংঘ বলবে এটা তার মানবিক, এটা কি, এটা তার কি বাক শক্তি, এটা সে কি করতে পারে, বলতে পারে, এটা তার অধিকার। নাউজুবিল্লাহ। তাহলে অথচ ট্রাম্পের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে গ্রেফতার করবে, নবীর বিরুদ্ধে কথা বললে তখন তাকে প্রমোট করবে, তাকে আরো কি দিবে, নিরাপত্তা দিবে। মুসলমানদের বিরুদ্ধে কথা বলার জন্য এটার নাম দিছে কি, বিভিন্ন রকমের মত প্রকাশের স্বাধীনতা। এই মত প্রকাশের স্বাধীনতার নামে তারা আসছে। তাদের মানবতা কি? তাদের মানবতা হলো অবাধ যৌনাচার। একটা ছেলে যুবক হয়েছে, তার ভিতরে খায়েশাত আসছে, একটা যুবতী তার ভিতরে যুবকের প্রতি টান আসছে, অতএব সে যেন কি করে, অতএব এই যুবক একটা যুবতীর সাথে বিবাহ ছাড়া আকাম করবে, একটা যুবতী যুবকের সাথে আকাম করবে, তখন আপনি কিছু বলতে পারবেন না, এটা বলবে তার অধিকার, মানবিক অধিকার। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ, এটা নাকি মানবিক অধিকার। সে যুবক চাইছে যুবতীর সাথে কাম ঘটাইছে, যুবতী চাইছে যুবকের সাথে কাম ঘটাইছে, এটা তার নাকি মানবিক অধিকার। এটা পশুত্ববাদ, এটা কোনো মানবিক অধিকার হতে পারে না, এটা পশুদের অধিকার। পশুদের যখন কোনো খায়েশাত আসে, পুরুষ পশুর মহিলা পশুর দিকে যখন তার নজর যায়, তখন বিবাহ লাগে না, বিবাহ লাগে, বিবাহ লাগে না। বলদ আর গাভীর মধ্যে কোনোদিন বিবাহ দিচ্ছেন আপনারা? বিবাহ দিচ্ছেন না, এটা তাদের জন্য নয়। পশুদের যেরকম লাগে না, তাদের মতে পুরুষেরও লাগবে না, মহিলাদেরও লাগবে না। নাউজুবিল্লাহ। অথচ পুরুষ এবং মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের মাধ্যমে হালাল করেছেন আর বিবাহ ছাড়া হারাম করেছেন। এটা যেরকম আখিরাতের জন্য, ঠিক তেমনি ভাবে দুনিয়ার শান্তি শৃঙ্খলার জন্য, পারিবারিক পারিবারিক শান্তি শৃঙ্খলার জন্য। আপনার বউ অন্য কোন ছেলের সাথে আপনাকে পছন্দ হয়েছে না, অন্য কোন ছেলের সাথে পরকীয়া করতেছে, তখন এই জাতিসংঘ, কথিত জাতিসংঘের মানবাধিকারের কর্মীরা বলবে এটা তার মানবিক অধিকার। এটা কি তার মানবিক অধিকার? সে আপনাকে পছন্দ করছে না, আরেকজনকে পছন্দ করছে, তার সাথে রাত কাটাইতেছে, আপনার কি অসুবিধা? এই হলো জাতিসংঘের কিছু কি মানবিকতার নামে অমানবিক পশুত্বমূলক আচরণের কিছু বৈশিষ্ট্য। আরো কিছু বলবো, দেখেন যুগ যুগ ধরে মিথ্যা, খারাপ এবং খুব দুর্নামী খুব বিষয়গুলা, খারাপ বিষয়গুলো, মিথ্যাগুলো এমন ভাবে অনেক সময় মানুষ তুলে ধরে যেগুলোকে বিশ্বাস করতে আপনার আমার কোনো কি হয় না, তেমন কোনো অসুবিধা হয় না। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা যখন তার বাবার কাছ থেকে নেওয়ার জন্য চাইছিল, অনেক লম্বা ঘটনা, বাবা তাদের সাথে খেলতে দেয় না। তো একদিন তারা বলল, বাবা ইউসুফকে আমাদের সাথে দেন, আমরা তার নিরাপত্তার ব্যবস্থা করব। ইউসুফের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার ভয় হয় বাঘ আমার ছেলেকে খেয়ে ফেলবে। এমন অবস্থায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরে তাদের সাথে, তাদের ভাইদের সাথে খেলতে দিছেন। খেলতে দেওয়ার পর ওই ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিছে। ফেলে দিয়া বাবার কাছে আসছে, আয়েশা বলে, ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। বাবার কাছে কেঁদে কেঁদে আসছে। আয়েশা বলে, হে আমাদের বাবা, ইউসুফকে নিয়ে আমরা খেলতেছিলাম, আমরা দৌড় প্রতিযোগিতা করতেছিলাম, আর আমাদের সামানার পাশে ইউসুফকে রেখেছিলাম, আর বাঘ এসে এখান থেকে ইউসুফকে খেয়ে ফেলছে। তাহলে এই তারা বাবার কাছে কেঁদে কেঁদে আসছে, কাঁদতে কাঁদতে আসছে। এই কাদাটা বাস্তবে নাকি মিথ্যা কাদা? কথা বুঝছেন নি? ভাইকে মারছে, ফেলে দিছে কুয়ার মধ্যে, আর এরপর কেঁদে কাঁদে কাঁদে আসতে বলতেছে যে ভাইকে কি করছে, আপনার বাঘ খেয়ে ফেলছে। এই ওই যুগ থেকেই মিথ্যা কেঁদে কেঁদে বলে এমন মানুষ আছে না নাই? আছে। বর্তমানে এই জাতিসংঘ, জাতিসংঘ নামক জাতীয় মুসলিম নিধন সংঘ এই পশুত্ববাদকে মানুষের কাছে জয়লাভ করার জন্য মানবতার নাম দিছে, মানবতার সাইনবোর্ড দিছে। আসলে এদের মধ্যে কোনো মানবতা নেই, এদের মধ্যে আছে পশুত্ববাদের চেয়েও আরো নিকৃষ্টতা, নিকৃষ্টতম তাদের কাছে আছে। এই পশুদের অধিকার বিবাহ লাগে না, তাদের কথায় বিবাহ লাগে না, বিবাহকে কঠিন। যৌন শিক্ষা নবম শ্রেণী, সপ্তম শ্রেণী, যুবক যুবতী, নতুন বালক বালেকা, এদের সামনে এই আপনার সরাসরি স্যার এবং মাস্টার বিভিন্ন যৌন কি দিতেছে, শিক্ষা দিতেছে। এইভাবে সেইভাবে, এই হইলে সেই করবে, এই হইলে ওই ওষুধ খাবে না খাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এদের সামনে এগুলো কি শিক্ষার বিষয়? এগুলো সরাসরি এগুলো শেখানোর বিষয়, নাউজুবিল্লাহ। এগুলো যখন ছেলে মেয়ের সামনে এইভাবে করা হয় ক্লাসের মধ্যে, তখন ছেলে মেয়ের দিকে দেখায়, মেয়ে ছেলের দিকে দেখায়, আর এইভাবে তাদের মধ্যে লজ্জা শরম সব চলে যায়। এরপর ছেলে মেয়ে অবাধ যৌনাচারে লিপ্ত হতে একদম সহজ হয়ে যায়। এই সব কার্যক্রম তাদের তো ফিলিস্তিনের মধ্যে মানবতা দেখায় না। আজকে ফিলিস্তিনে লক্ষ লক্ষ মানুষ মরতেছে, কোথায় তোমাদের মানবতা? এই মানবতা তোমরা বাংলাদেশে নিয়ে আসছো কেন? বাংলাদেশে তো এইভাবে কোনো অমুসলিমদেরকে মুসলমানরা হত্যা করে না, বরং অমুসলিমদের নিরাপত্তা মুসলমানরা দিতেছে। ফিলিস্তিনের মধ্যে প্রতিনিয়ত হাজার হাজার মানুষকে হত্যা করতেছে, সেখানে কি তোমাদের মানবতা কোথায় গেল? কোথায় গেছে তোমার মানবতা? গত পরশুদিনের খবর, আপনার আমার নামে একটা ছেলে ফিলিস্তিনে বারো কিলোমিটার হেঁটে হেঁটে সে কিছু খাদ্য আনার জন্য গেছে, ত্রাণ নেওয়ার জন্য। জুতা ছাড়া, খালি জুতায় ক্ষুধার্ত ছেলেটা বারো কিলোমিটার হেঁটে হেঁটে একটু খাদ্য নেওয়ার জন্য আসছে। একজন মার্কিন একজন সেনা, সে অতীতে ছিল, তো এই মার্কিন সেনা সে বলতেছে, হ্যাঁ এই ছেলেটা আপনার ত্রাণ নিতে গিয়া এক প্যাকেট চাল আর এক প্যাকেট ডাল পাইছে। ডাল পাইয়া ওই সাবেক মার্কিন সেনার কাছে আনিয়া দিছে। এনিয়ে দেওয়ার পর বলছে আপনি আমার এটা রাখেন। আবার সে গেছে আনার জন্য। তখন ইসরায়েলি এই পশু বাহিনীরা তাদের উপর আক্রমণ চালাইছে, এমনকি এই ছোট্ট বারো বছরের ছেলেটাকে গুলি করে হত্যা করে ফেলছে। খাওয়ার মতো অধিকার দেখায় না, যেখানে না খেয়ে মারতেছে, প্রাণ বাঁচানোর অধিকার রাখে না, সেখানে আবার মানবতার দোহাই দিয়ে বাংলাদেশে তোমরা আসো, যাও না তোমরা ফিলিস্তিন, গিয়ে দেখো না তোমাদের মানবতা কোথায়, তোমাদের মানবতা। আজকে ভারতে হাজার হাজার ঘর বাড়ি মুসলমান হওয়ার কারণে মুসলমানদের ঘর বাড়ি ধ্বংস করে তাদেরকে নিস্তেজ করে দিতেছে, ধ্বংস করে দিতেছে, তাদেরকে বাড়ি হারা ঘর হারা করে দিতেছে। কোথায় তোমাদের মানবতা? সেখানে তোমাদের অফিস খুলে মানবতা দেখানোর উচিত ছিল। কোথায় মায়ানমার? লক্ষ লক্ষ মুসলমানদেরকে মেরে তারা আজকে আমাদের বাংলাদেশে পাঠিয়েছে। কোথায় তোমাদের মানবতা? মানবতা গিয়ে মায়ানমারে অফিস খুলে দেখাও। আজকে চীনের উইঘুরে মুসলমানদের উপর বর্বর নির্যাতন, এই নির্যাতনের তোমাদের মানবতা কোথায়? বসনিয়া, চেচনিয়া, সিরিয়া, ইয়েমেন, বিভিন্ন দেশের মধ্যে অমানবিক আচরণ, এগুলোতে তোমাদের মানবতা কোথায় যায়? আফ্রিকার দেশগুলোতে তোমাদের মানবতা গিয়ে তোমরা দেখাও না কেন? না, বরং আপনি খবর নেন আফ্রিকার এই গরিব দেশগুলো থেকে বরং জাতিসংঘের সেনাবাহিনীর মাধ্যমে, এই জাতিসংঘের কথিত ডাকাতদের মাধ্যমে সব সম্পদ, খনিজ সম্পদ লুটপাট করে তারা পশ্চিমের পশ্চিমারা নিতেছে। আজকে পশ্চিমারা ডাকাতি করতেছে। অতএব এগুলোতে তাদের কোনো অফিস নাই। বাংলাদেশের জন্য এত দরদ, অথচ বাংলাদেশে কোনো অসুবিধা নাই, এইসব অসুবিধা নাই। এমন অবস্থায় বাংলাদেশের জন্য এত দরদ বাংলাদেশে আসছে। বাংলাদেশে মানবতার দোহাই দিয়ে কয়েকটা বিষয়কে তারা প্রতিষ্ঠা করার জন্য আসছে। এর মধ্যে প্রথম নম্বর বিষয় হলো মানবতার নামে তারা মত প্রকাশের স্বাধীনতা, মানুষ যা ইচ্ছা তা বলবে, যা ইচ্ছা তা করবে, তাকে কোনো বাধা দেওয়া হবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হক। তোমাদের কাছে সত্য এবং সুস্পষ্ট বাণী তোমাদের কাছে সত্য বাণী আসার পরেও তোমরা নিজেদের মন গড়া, মনের মন গড়া এবং তোমাদের আত্মার মনের তোমরা দাসত্ব করিও না, অনুসরণ করিও না, মন গড়া অনুসরণ না করো। যাই হোক, মন গড়া ভাবে যদি এইভাবে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়, তাহলে দেশের মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে। দেশের মধ্যে কি হবে? গৃহযুদ্ধ শুরু হবে। তারা চায় না কোনো দেশ শান্তিতে থাকুক, অশান্তি সৃষ্টি করে সেখান থেকে ফায়দা লাভের ফায়দা ফায়দা উঠানোর জন্য এই সব কথিত জাতিসংঘের মানবাধিকার। দ্বিতীয় হচ্ছে সমকামিতা। সমকামিতা বুঝেন তো? সমকামিতা হচ্ছে পুরুষ পুরুষে মিলন, নাউজুবিল্লাহ মিন যালিক। সবাই বলেন নাউজুবিল্লাহ। মহিলা মহিলা মিলন, নাউজুবিল্লাহ। আপনি বলবেন পুরুষ পুরুষ কেমন, মহিলা মহিলা কেমন, এগুলো আছে না নাই সমাজে?